আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে সুস্বাগতম। দর্শক, বরাবর মতো কবুতরগুলো ছাড়া হয়েছে, এখন আর নতুন করে কোনো খাঁচায় দেওয়া হয় নাই। আর ওয়েদার এখনও সকালবেলায় কুয়াশা, বিকালবেলায় আকাশের ওয়েদার একটু মোটামুটি ভালো। দর্শক কেমন আছেন? অবশ্যই আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। আজকের বিষয়টা হচ্ছে যে কবুতরগুলা প্রত্যেকটা কবুতরেই যেন ঠান্ডায় অসুস্থ বোধ লাগতেছে আমার কাছে। কবুতরের জরুরিভাবে ট্রিটমেন্ট দরকার, আর বিশেষ করে কিছু খাবার সমস্যাটা বেশি, সংকটটা বেশি। তো আজকের মতো দেখতে পাচ্ছেন কতগুলো কবুতর উপরে ছাদে রয়েছে। ছাদে কবুতরগুলো সবগুলোই রয়েছে টিনের উপরে, টিনের উপরে ছাদে কবুতরগুলো রয়েছে, আর নিচে কবুতর রয়েছে এগুলা অত খাবার অপেক্ষায় রয়েছে, খাবার কখন দেই। এ বাবা, খাবার নিয়ে এসো তো, খাবার দাও, তাদের খাবার দাও। এই যে বিউটি হোমাটা দেখেন কীভাবে ঝিমে রয়েছে, এই যে এখন আবার ঠিক হলো, ঝিমে রয়েছে বিউটি হোমাটা। এই সকাল, এই বাবা এটা খাবার নিয়ে এসো তো। কবুতরের জরুরি ট্রিটমেন্ট দরকার। কবুতরের খাবার নিয়ে ডাকতেছি, কবুতরগুলো সাড়া পাচ্ছে, ওরা খাবার খাওয়ার জন্য প্রস্তুত। দর্শক, কবুতর এই যে মুখী কবুতরগুলো আমার কাছে অনেক কম কম লাগতেছে, মুখিগুলো সম্ভবত চলে গেছে বেশি, আমার কাছ থেকে অনেক মুখী চলে গেছে। আমার যে সর্বোচ্চ প্রথম যে মুখী কবুতরগুলো ছিল খুব বেস্ট কবুতরগুলো, সেই কবুতরগুলো দেখি না, চলে গেছি না সন্দেহ। কবুতরগুলা খুব ফ্রেশ ভালো ছিল। আমি এখন খাবার দেই নাই, খাবার না দেওয়ার কারণে তারা আমার কাছে চলে আসে খাবার খাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন তারা এত ক্ষুধার্ত, প্রত্যেক দিন ক্ষুধার্ত। কবুতর পালা খুব কষ্ট হচ্ছে আমার, কি করব, কবুতর ছেড়েও দিতে পারতেছি না। অনেকে চলে গেছে, আলহামদুলিল্লাহ গেছে, চলে গেছে, গেছে কতই এখনো এই যে আমার কাছে যাচ্ছে খাবার খাওয়ার জন্য। আমার ধারে আসবে না, কেউ খাবার পাবে না। এই সকাল, এই কটা খাবার দাও তো।
<laughs> দেখতে পাচ্ছেন ভিডিও করার সাথে খাবার খাওয়ার জন্য চলে আসলো। প্রত্যেকটা কবুতর খাবার অপেক্ষা রয়েছে। কবুতরের সাথে মুরগির বাচ্চাগুলো খাবার খাওয়ার জন্য ঘুরতেছে। কবুতরগুলো কতটি উপরে রয়েছে, ওই যে গাছের উপরে। খাবার কিছু আছে আমার কাছে, যে খাবে সে আসো। দেখতে পাচ্ছেন দর্শক। আরে এই মুরগি খেতে, এই মুরগি খেতে। কবুতরগুলো যদি সারাদিন খাবার দেওয়া যায় সারাদিন খাবারই খাইবো, এর খাওয়ার কোনো ই নেই। ওই যে মুরগি খেলা যায়, দেও না, এটা লাথি দাও না, এটা নেই। ওই যে দেখছেন, ওই তিনটা বাচ্চা আর একটা মুরগি, এটার ক্ষতি করে বেশি। ওইভাবে হবে না, ধমক দাও চলে যাক। এত ক্ষুধার্ত দেখেন দর্শক, মুরগি খায় 10টা খাবার আর কবুতর খায় একটা। দর্শক মুরগি খেতে এলাম এতক্ষণ, মুরগিগুলো খেতে এলাম এতক্ষণ। দেখতে পাচ্ছেন এই কবুতরটা, এই কবুতরটা ঠোঙ্গা ছাড়া খাবার পায় না। সর, বাজে অভ্যাস। যাও, খাবার শেষ, আর খাবার নাই, খাবার শেষ, খাবার নাই, খাবার শেষ। হ্যাঁ, ঘোড়ার ডিম খাও, খাও।
এত খারাপ এটা। ওই চোখে দেখে না, চোখে দেখে না নিচে, ও দেখে বলে কি লাভ নাই, বইলেও লাভ নাই, দেখেও লাভ নাই। এই যে খাবার আছে কিনা, খাবার আছে তো, যে কটা খাইছে যথেষ্ট। আমার ধারে কেউ আসে না, খাবার শেষ, খাবার শেষ, আমার ধারে কেউ আসে না, আমার ধারে কেউ আসবে না। মাশাআল্লাহ, কবুতরগুলা অনেকে খাবার পায়, অনেকে খাবার পায় না। এই জন্য খাবার সব জায়গায় ছিটে দিতে হয়। ছিটে দিলে খাবার সবাই খাইতে পারে। আমার পূর্বের ভিডিওর মধ্যে বলা আছে কবুতর কিভাবে খাবার দিবেন, সেই খাবার নিয়মে বলা আছে। ভিডিওগুলো অবশ্যই টেনে দেখবেন না, প্রত্যেকটা ভিডিও দেখার চেষ্টা করবেন। খাবার ছিটে দিলে সবাই খেতে পারে, আর এক জায়গায় খাবার দিলে খাবার এক জায়গায় হয়তো 5-7টা কবুতর খাইতে পারে, বাকিগুলো অনেকে খাইতে পারে না। এই যে লক্ষা, লক্ষা কবুতর মাশাআল্লাহ, এরাও খাবার খাইছে। আমার ধারে আসে না, আমার ধারে আসে না, আমার শরীর মাখাচ্ছে আসে। শুধু একটাই তার প্রেম ভালোবাসা, একটাই শুধু খাওয়া, শুধু খাওয়া ছাড়া কিছুই বোঝে না এরা, কিছু তো বলতে পারে না, বোবা প্রাণী। দর্শক, আজকে এ পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।